স্মার্টফোন ব্যবহারকারীদের সাধারণ একটি অভিযোগ নেট স্লো হয়ে যাওয়া। এমনকি নতুন ফোনেও মাঝে মধ্যে দেখা যায় নেট স্লো হয়ে যাচ্ছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে কিছু অ্যাপ্লিকেশন অতিরিক্ত ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি। আপনি সরাসরি ব্যবহার না করলেও এসব অ্যাপস নিয়মিত আপনার ডেটা ব্যবহার করে, প্রসেসিং ও নোটিফিকেশন পাঠানোর মাধ্যমে নেট স্লো হয়ে যায়। ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক কাজে ইন্টারনেটের ব্যবহারের পাশাপাশি স্মার্টফোনের মাধ্যমেই ইমেল আদান প্রদান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে অনেকেই। কিন্তু অনেক সময় ধীরগতি ইন্টারনেটের কারণে ফোনে স্বচ্ছন্দে ইন্টারনেট ব্যবহার ও ভিডিও দেখা যায় না। অনেক সময় ফোনে ব্যবহৃত ইন্টারনেট প্যাকেজ বা ডেটা প্ল্যানের কারণে ইন্টারনেটের গতি কমে যায়। তবে ডেটা প্ল্যান ঠিক থাকলে ফোনে কিছু বিষয় পরীক্ষা করে দেখে নেওয়া যেতে পারে। অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট কাজ না করলে যেসব বিষয় পরীক্ষা করতে হবে তা দেখে নেওয়া যাক। ফোন রিস্টার্ট করা। স্মার্টফোনের যে কোনো সমস্যার সমাধানের একটি সহজ উপায় হলো ফোন রিস্টার্ট করা। যদি ইন্টারনেট সংযোগের সমস্যা হয় তাহলে ফোন রিস্টার্ট করে একটু অপেক্ষা করে আবার ইন্টারনেট চালু করতে হবে। এতে ইন্টারনেটের গতি সাধারণ ত্রুটি ঠিক হয়ে যাবে। সফটওয়্যার আপডেট। অপারেটিং সিস্টেম সহ বিভিন্ন সফটওয়্যার আপডেট না করলে ফোন ধীর গতিতে কাজ করার কারণে ইন্টারনেট ব্যবহারে সমস্যা হয়। তাই সব সময় আপডেট করে অপারেটিং সিস্টেম ব্যবহার করার পাশাপাশি যেসব অ্যাপস ব্যবহারের সময় ইন্টারনেট ধীর গতিতে কাজ করে সেগুলো আপডেট করতে হবে। ফোনে অনেক অ্যাপস রয়েছে যেগুলো ব্যবহার না করলেও ব্যাকগ্রাউন্ড চালু থাকে। শুধু তাই নয়, অ্যাপগুলো ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত থাকায় ডেটা খরচ করার পাশাপাশি গতিও কমিয়ে দেয়। তাই ফোনে ইন্টারনেটের গতি বাড়ানোর জন্য অবশ্যই ব্যাকগ্রাউন্ড সচল থাকা সব অ্যাপস বন্ধ করে রাখতে হবে। ভিপিএন ব্যবহার। সাধারণত ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন ব্যবহার করলে অনলাইনে নিরাপত্তা বাড়লেও ইন্টারনেটের গতি কিছুটা কমে যায়। আর তাই ভিপিএন ব্যবহারের বদলে সাধারণভাবে ইন্টারনেট ব্যবহার করতে হবে। তবে পেইড বা প্রিমিয়াম ভিপিএনের ক্ষেত্রে গতি কমার হার উল্লেখ করার মতো নয়। ক্যাশ মেমোরি মুছে ফেলা। ফোনে যে অ্যাপই ব্যবহার করেন না কেন তা নিয়মিত তথ্য জমা করে, যা ক্যাশ মেমোরি নামে পরিচিত। ক্যাশ মেমোরি বেশি থাকলে ফোন ধীরগতি হয়ে যাওয়ার পাশাপাশি ইন্টারনেটের গতিও কমে যায়। আর তাই ইন্টারনেট ব্যবহারের পর অ্যাপ থেকে নিয়মিত ক্যাশ মেমোরি মুছে ফেলতে হবে। এই কয়েকটি নিয়ম মেনে চললেই আপনার ফোনের ধীরগতির ভাবটা কমে যাবে এবং ফোনের গতি ফিরে আসবে।